আসসালামু আলাইকুম। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিও শুরু করছি। আমি বিমান বাহিনীতে এ পর্যন্ত 10 বার পরীক্ষা দিয়েছি এবং 3 বার ভাইবা থেকে বাদ পড়েছি। এবার বাংলাদেশ সেনাবাহিনীতে সিলেক্টেড হয়েছি। পর্যায়ক্রমে বিমান বাহিনী সম্পর্কে আমি আপনাদের অনেক তথ্য দিয়ে সহযোগিতা করব ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবেদন করতে কোন কোন যোগ্যতা প্রয়োজন? গুরুত্বপূর্ণ যোগ্যতা: অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বয়স সার্কুলারে উল্লেখিত তারিখ অর্থাৎ 3 এপ্রিল 2020-25 সালে 16 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। সাইফার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ 28 বছর। বিশেষ দ্রষ্টব্য, বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা সকল ট্রেড অবিবাহিত। সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বিবাহিত বা অবিবাহিত হতে হবে। অবশ্যই বিবাহ বিচ্ছেদকারী অথবা তালাকপ্রাপ্ত হওয়া যাবে না। উচ্চতা সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট 4 ইঞ্চি, তবে প্রভোস্টের জন্য ন্যূনতম 5 ফুট 8 ইঞ্চি হতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি, প্রসারণ 2 ইঞ্চি। চোখ 6/6 স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন হতে হবে। অবশ্যই বর্ণান্ধত্ব গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনার কালার ব্লাইন্ড হওয়া যাবে না। শিক্ষাগত যোগ্যতা: সাইফার অ্যাসিস্ট্যান্ট শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম 100 নম্বর অথবা সমমানে ন্যূনতম সিজিপিএ 2.5 থাকতে হবে। টেকনিক্যাল ট্রেড এসএসসি অথবা সমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেতে হবে। নন টেকনিক্যাল ট্রেড এসএসসি সমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেতে হবে। অর্থাৎ আপনি যে কোনো শাখারই হন না কেন, আর্টস, কমার্স, ভোকেশনাল, আপনার 3.50 হলে নন টেকনিক্যালে আপনি আবেদন করতে পারবেন। প্রভোস্ট এসএসসি অথবা সমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার যদি উচ্চতা 5 ফিট 8 ইঞ্চির উপরে হয় তাহলে আপনি প্রভোস্ট অ্যাপ্লাই করতে পারেন। তবে একটা কথা, আপনার যদি হাইট খুব বেশি হয় 5 ফিট 11 ইঞ্চি বা 6 ফিট বা এর উপরে, তাহলে আপনার জন্য প্রভোস্ট অনেক ভালো হবে, নয়তো আপনি নন টেকনিক্যাল আবেদন করবেন। বিশেষ শিক্ষাগত যোগ্যতা: সাইফার অ্যাসিস্ট্যান্ট যে কোনো শিক্ষিত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেড যে কোনো শিক্ষিত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনার যদি কম্পিউটার সার্টিফিকেট থাকে অথবা 6 মাস মেয়াদি আর কি কোনো যদি ইলেকট্রিশিয়ান এরকম কোনো সার্টিফিকেট থাকে তাহলে আপনি অগ্রাধিকার পাবেন। নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ: সাইফার অ্যাসিস্ট্যান্ট আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। টেকনিক্যাল ট্রেড আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা। নন টেকনিক্যাল আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। প্রভোস্ট শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। এখানে আইকিউ হয় 100 মার্কের, ইংরেজি হয় 50 মার্কের এবং ট্রেড অনুযায়ী সাধারণ জ্ঞান অথবা পদার্থবিজ্ঞান ও গণিত পরীক্ষা হয়। আর শারীরিক দক্ষতা যাচাই বলতে আপনাকে মাঠে নিয়ে যাবে, মাঠে নিয়ে যাওয়ার পর আপনাকে 300 মিটার দৌড়াইতে হবে, তারপর বিম দিতে হবে 10টা থেকে 12টা, বুক ডাউন দিতে হবে 20টা, সিট আপ দিতে হবে 20টা এবং উঠবস করতে হবে 20 বার। সকল প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। কোনো ক্রমেই এক অথবা ভিন্ন ট্রেডে একাধিকবার আবেদন করা যাবে না, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আপনার যদি ভুল করে যদি 2 বা 3 একাধিক ট্রেডে যদি আবেদন করেন তাহলে আপনার শুধুমাত্র প্রথম আবেদনপত্রটা গ্রহণযোগ্য হবে, বাকিগুলোতে আপনি পরীক্ষা দিতে পারবেন না। অনলাইনে আবেদনের সময়সীমা 5 সেপ্টেম্বর হতে 15ই সেপ্টেম্বর 2024 সাল। তবে একটা কথা হচ্ছে যে আপনাকে অবশ্যই যত দ্রুত সম্ভব অ্যাপ্লাই করে ফেলতে হবে। নির্দিষ্ট সংখ্যক প্রার্থী যখন আবেদন করে ফেলে তখন তাদের সার্ভার অফ করে দেয়, তাই যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলুন। ধন্যবাদ।